কবে কখন পড়ছে আষাঢ় অমাবস্যা জানুন, এই দিনে কি করলে মুক্তি পাবেন পিতৃদোষ থেকে। ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh। আপনারা দেখছেন astro TV. আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। আর কিছুদিনের মধ্যেই আসছে আষাঢ় অমাবস্যা। ধর্মীয় বিশ্বাস অনুসারে আষাঢ় অমাবস্যা দারুণ গুরুত্বপূর্ণ একটি তিথি। এই দিনে স্নান দান করা হয়ে থাকে। শাস্ত্র অনুসারে আষাঢ় মাসের অমাবস্যা তিথিতে প্রয়াত পূর্বপুরুষরা তাঁদের জীবিত উত্তর পুরুষদের দেখতে পৃথিবীতে নেমে আসেন। এই দিনে স্নান দান করলে বিশেষ পুণ্য ফল লাভ করা যায়। আষাঢ় অমাবস্যায় এমন কয়েকটি কাজ করলে পিতৃ অমাবস্যা সমান ফল পাওয়া যায়। কবে আষাঢ় অমাবস্যা তিথি জানুন। হিন্দু পঞ্জিকা অনুসারে আগামী পাঁচ জুলাই শুক্রবার ভোর চারটে সাতান্ন মিনিটে পড়বে অমাবস্যা তিথি। পরের দিন অর্থাৎ ছয় জুলাই শনিবার ভোর চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে অমাবস্যা। উদয়া তিথি অনুসারে পাঁচ জুলাই পালিত হবে অমাবস্যা। আষাঢ় অমাবস্যায় কি করবেন? শাস্ত্র অনুসারে আষাঢ় অমাবস্যা বিশেষ মাহাত্ম্যপূর্ণ একটি তিথি। এদিন সকালে স্নান সেরে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। তর্পণ সেরে পিতৃপুরুষদের নাম নিয়ে দান করতে হবে। এদিন দরিদ্র মানুষদের পোশাক ও শস্য দান করুন। পিতৃপুরুষদের তর্পণ করার সময় হাতে রাখুন কুশ, কালো তিল ও সাদা ফুল। আষাঢ় অমাবস্যা সন্ধেবেলা অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালালে শুভ ফল লাভ করা যায়। অশ্বত্থ গাছেই প্রয়াত পূর্বপুরুষরা বাস করেন। এছাড়া এদিন সন্ধেবেলা বাড়ির দক্ষিণ দিকে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালান। এদিন ময়দা দান করলেও উপকারী ফল পাওয়া যায়। এছাড়া এদিন নুন ও চিনিও দান করতে পারেন। আষাঢ় অমাবস্যায় কি করবেন না জানুন। আষাঢ় অমাবস্যা তিথিতে কিছু নিয়ম মেনে চলা জরুরি। এদিন ভুলেও কোনো প্রবীণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। এদিন মদ বা মাংস ছোঁবেন না। কারোর সঙ্গে এদিন ঝামেলায় না জড়ানোই ভালো। অমাবস্যা তিথিতে কোনো ভিক্ষাজীবী আপনার দ্বারে এলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ও astro TV চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।